আজ থেকে হচ্ছে আমাদের ছাত্রলীগের স্বাধীন ছাত্র আন্দোলনের জীবন প্রথমবার স্বাধীন হলো বাংলাদেশ, দ্বিতীয়বার আবার প্রথম থেকে বিজয় হয়ে গেল। এখন কথা হলো আফসোস, এই বিজয় উল্লাস করতে বিজয় উল্লাসের জন্য তোমরা ভেঙেছো অনেক হিন্দুদের মন্দির, অনেক অত্যাচার করেছে হিন্দুদের উপর। এসব কেন ভাই? হিন্দুরা ছাত্র আন্দোলন করেছিল, তারা অবশ্য স্বাধীনতা পেয়েছে, কিন্তু হিন্দুরা স্বাধীনতা পেল না কি জন্যে? হিন্দুরা কি এদেশের নাগরিক না? না তারা অন্য দেশ থেকে এসেছে? তোমরা অনেক মন্দির ভেঙেছো, যা বলার মতো না। অনেক মন্দির, অনেক বাড়িঘরে আগুন জ্বালিয়ে দিয়েছো। এটা কারণ দেশের কি আমাদের কোনো মন- কোনো মূল্য নেই? সনাতন কি ধর্ম কি চিরতরে অবদ্ধ করে দিতে চাইছো তোমরা? প্রত্যেকটা কোরআনে গীতায় লেখা আছে পৃথিবীর লোকজন হচ্ছে একের একের অপরের ভাই ভাই। তো কেন ভাই এসব কেন হচ্ছে? সনাতন ধর্মের উপরে কেন অত্যাচার করা হচ্ছে? ইতিমধ্যে আমরা দেখছি যে অনেক কি ইতিমধ্যে দেখতে ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে অনেক মন্দিরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, অনেকের বাড়ি ভেঙে তার আগুন লাগিয়েছে, লুটপাট করা হয়েছে। ভাই এইসব কি? ছাত্র কি এই জন্য কি এর জন্য আন্দোলন স্বাধীনতা পেয়েছে? এটা করার জন্য কি স্বাধীন শেখ হাসিনাকে পদত্যাগ করা হয়? এটা এটা কোনো এটা ইউটিউবে কোনো প্রতিবাদ করেনি, শুধু আমি একটা সাধারণ পাবলিক হয়ে প্রতিবাদ করতেছি। নিজেকে ভাবতে কেমন লাগছে আমাদের দেশের মানুষ একে অপরের সাথে ধর্ম দিয়ে উপর অত্যাচার শুরু করে দিয়েছে। বুঝলাম না কিছু ভাইয়া, হিন্দুরা কি এতই নিম্ন নেমে গেছে, এত কি খারাপ হয়ে গেছে যে তারা হামলা করছে হিন্দুদের উপর? ছাত্ররা কিন্তু চায়নি এটা, ছাত্র সাথে আন্দোলন করছে, আন্দোলন তারা যে স্বাধীন পেয়েছে, কিন্তু কেন এইসব অন্য জাতির উপর আন্দোলন শুরু করছো তোমরা? মানে হামলা করতে যেত না। তোমাদের কোরআন এবং গীতায় সবখানে লেখা আছে পৃথিবী একের উপর ভাই ভাই, ঠিক আছে? তা কেন এসব হচ্ছে ভাইয়া? অবশ্য জানাই আমি কম বক্সে ভাই, কেন এসব হচ্ছে? এসব করা কি আসলে উচিত? কি এটা আসলে কি উচিত? বিভিন্ন জায়গায় দিয়ে আগুন লাগিয়ে দিয়েছো, কেন দিয়েছো? তোমাদের লাভটা কি? আজকে প্রশ্ন আমরা থাকলো, কেন হচ্ছে এসব করে কি আপনার লাভটা কি? আর একটা বিষয় ভালো লাগছে আপনাদের, অনেক মাদ্রাসা ছাত্রছাত্রীরা আমাদের মন্দির পাহারা দিচ্ছে, অনেক সিপি সিকিউরিটি দিচ্ছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে এরাই তো এরাই তো একটা ছাত্রলীগ। আমার ছাত্রলীগ, আমাদের ছাত্র মেন মেন নাম, আমাদের ছাত্র আন্দোলনের মেন ছাত্রলীগ বলে হচ্ছে, তারা কোনো এই জড়িত নেই। কারা কারা এই আন্দোলন, কারাই হামলা চালাচ্ছে হিন্দুদের উপর? আমি একজন টিকটকারে দেখছি, ঠিক আছে, ওমর অন ফায়ার, সে কিন্তু আমাদের উপরে সিকিউরিটি দিচ্ছে, কারণ তার মনুষ্যত্ব অনেকের ভিতর নেই। মনুষ্যত্ব থাকতো এই এই ধরনের কাজ জীবন করতো না, ঠিক আছে? মনুষ্যত্ব কাজীন থেকে বুঝতে হবে সকলে। তো দেশের ভিতরে এইসব হতে থাকলে দেশটা আরো নিম্ন স্তরে নিয়ে যেতে পারে। সেজন্য বলছি সবাই সবার সম্প্রদায়, যে যে সম্প্রদায় রয়েছে তাদেরকে প্রতি সম্মান দেন এবং নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন, দেশকে উন্নত করবো।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य।
প্রথম আমাদের দায়িত্ব কোন তাদের প্রতিমা, কোন মূর্তি, কোনো কিছুকে ব্যঙ্গ করা, টিটকারি করা, এ নিয়ে ফেসবুকিং করা, পোস্ট করা, গ্রুপিং করা, খবরদার মুসলমানরা এটা করতে পারবে না। এটা আল্লাহ, কিন্তু মুসলমানরা ভুলেও কখনো তাদেরকে গালি দিতে পারবে না। এটা এক নম্বর দায়িত্ব। তার ধর্ম পালন করতে সে যদি বাধা দেয়, তাহলে আল্লাহ রসুল বলছেন এই হত্যার কারণে সে জান্নাতের সুঘ্রাণ পাবে না। তাহলে মুসলমানরা কখনো কোনো প্রতিমা ভাঙা তো দূরের কথা, অন্য ধর্মাবলম্বীর সাথে একটা বিন্দুমাত্র জুলুম করার মতোও চিন্তা করতে পারে না, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আমি প্রিয় যুবকদেরকে, সারা বাংলাদেশের যুবকদেরকে বলবো এবং হিন্দু ভাইদের কাছে একটা আহ্বান দেব। প্রিয় হিন্দু ভাইয়েরা, আপনারা আপনাদের এই পূজা পার্বণ আপনাদের এইটা পালন করার ক্ষেত্রে যদি আপনাদের কোনো মন্দির কোনো কিছু আপনারা মনে করেন যে ওই এলাকার কিছু বখাটে ইসলাম বা মুসলিম বা অন্য নামধারী কেউ যদি মনে করেন, যাদের কাছে ধর্মীয় জ্ঞান নাই, এই সকল গণ্ড মূর্খরা কোনো খারাপ আচরণ অথবা হিংসাত্মক আচরণ করবে, আপনারা ওই এলাকার ইমামের কাছে যান, খতিবের কাছে যান। ইনশাআল্লাহ পুলিশ প্রশাসনের সাথে আমরা রাত জেগে দিন জেগে আপনাদের এই প্রতিমা পাহারা দিব। এটা ইমানদারদের দায়িত্ব, ঠিক কিনা? মুসলমানরা, প্রিয় ভাইয়েরা, এই জন্য আমি বলবো পুলিশ প্রশাসন সহ সকল এলাকা ইমানদার যারা সচেতন মুসলমান আছেন, ইসলামকে যারা সঠিকভাবে জানেন, প্রয়োজনে আপনারা স্বেচ্ছাশ্রম দিয়ে তাদের এইগুলোতে কেউ যেন করে বাংলাদেশের এই সুন্দর সাম্প্রদায়িক সম্প্রীতির দেশের মধ্যে যেন কেউ সম্প্রীতি নষ্ট করতে না পারে, এই ক্ষেত্রে আমাদেরকে সচেতন।